দলার মধ্যে কি করতেছি তাই না, ঘুরতে আসলাম ঘুরতে আসলাম আর ভুট্টা গাছে দুটো করে মোচা ধরেছে, এগুলো দুইটা করে মোচা দেখো প্রায়গুলো তো একদম। তোকে না বলছি খাইস না, খাবি না, খাবি না, খাবি না, ওরে বাপরে। Hi friend, good morning. আপনারা হয়তো ভাবছেন আমি দলার মধ্যে কি করতেছি তাই না, ঘুরতে আসলাম ঘুরতে আসলাম আর এই যে ভুট্টা ক্ষেত আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। চলেন, কেন আসলাম, ওই দেখেন আমার যে ছাগল ছানাগুলো সবগুলো এখানে চড়তেছে। আর আসো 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 আসো, সবাই চড়তেছে, ঠিক আছে। তো যাই হোক, মনে পড়ে গেল, একটু আপনাদের সাথে শেয়ার করছি। কি করছি, একবার বলেছিলাম না, মানে একটা চাষ দেখে আমি অবাক হয়ে গেছিলাম। সেই চাষটা হচ্ছে মানে আই শাবল দিয়ে গুতিয়ে গুতিয়ে ভুট্টা ক্ষেত গাড়া। ভুট্টা খেতে যেহেতু আসি, সেই ক্ষেতটার কাছাকাছি আসি, চলেন তার আগে একটু দেখাই দেখাই চলেন দেখাই। এই যে এই ক্ষেতটা না, এটা টোটালটা বড় হয়ে গেছে এখন, টোটালটাই হচ্ছে ইসি ছিল, কি বলুন তো, ওই যে ট্রাক্টর দিয়ে মানে বিনা কর্ষণে যে চাষ করে না, দেখেন কি অবস্থা। এক একটা ভুট্টা খেতে এক ভুট্টা গাছে দুটো করে মোচা ধরেছে, এগুলো দুইটা করে মোচা দেখো প্রায়গুলো তো একদম। এই যে এটা দুটো, ওইটা দুটো, এইটা দুটো, মানে কর্ষণ ছাড়াই আর কি, চারা চাষ ছাড়াই দেখো কি সুন্দর দুটো করে মোচা একদম প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে, একটা গাছ না, শুধু একদম একটা গাছ যে না, প্রত্যেকটা গাছে দুটো দুটো করে মোচা ধরেছে, ঠিক আছে। কি সুন্দর, মানে চাষটা খুবই ভালো হচ্ছে এবার। আর বিশেষ করে যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, বিনা মানে শাবল দিয়ে গুতিয়ে গুতিয়ে যেটা গাছছিল, সেই ক্ষেতটা আপনার শেয়ার করছি বন্ধুরা, চলেন দেখি। এই দেখেন, এটা হচ্ছে বিনা কর্ষণে, যেটা হচ্ছে ট্রাক্টর নয়, শুধু শাবল দিয়ে গুতিয়ে গুতিয়ে এটা হচ্ছে চাষটা করেছিল। দেখো কি সুন্দর, একদম দারুণ অবাক করা কাণ্ড এটা, ভীষণ ব্যাপার, খুব ভালো হবে। গাছের চেহারা কি মানে ভীষণ ভালো আর কি, ঠিক আছে। তো এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আসার উদ্দেশ্যটা বন্ধু বন্ধুরা আমার এই ছাগলগুলো চড়তেছে তো, খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে আবার বাড়ি ফিরে যাবে, একটুখানি দেখতে আসলাম। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বন্ধুরা। তোকে না বলছি খাইস না, খাবি না, খাবি না, খাবি না, ওরে বাপরে, ও হো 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 হো, বাবা বাবা বাবা, আয় চলো চলো, আয় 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 চলে আয়, সবাই চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, হয়ে গেছে খাওয়া, আয় আয়। কি চলে আসতেছে, মানে আমি দেখতে আসলাম, ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে কি বলবো, এত এরা কথা বোঝে, দেখো কি সুন্দর চলে আসছে সুরসুর করে। মানুষ বোধহয় এরকম পোষ মানে না আমি মনে করি, ঠিক আছে? একটু খাওয়া পড়া দিলে এরা মানে কথা যে শোনে, কি বলবো আর কি, ঠিক আছে? আমি অবাক অবাক। এই, আয়। সবাই আসতেছে, আমি দাঁড়াইছি, ওরাও দাঁড়িয়ে গেল, সবাই চলে যায়। আয়, এত সুন্দর লাগতেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে কিনা, আকাশটা একদম মানে সবুজে সবুজে সুন্দর ভরে গেছে, ঠিক আছে? বাড়ি কে এরাই হচ্ছে আসল পোষ্য রে, শিকারি। এদেরকে আয় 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 চলে আয় চলে আয়। এত সুন্দর সবুজে সবুজে ভরে, মনে হয় বর্ষাকাল চলে এসেছে, কিন্তু না, এগুলো সব বোরো ধান, ঠিক আছে? সব এগুলা বোরো ধান। আমার বাড়ি পিছনে আর কি, সব বোরো ধানের চাষ হয়ে গেছে একদম পুরো মাঠ জুড়ে, ঠিক আছে? তো চলো এখন বাড়ি যাই বন্ধুরা। এই যে চলো, আর যাবে না, সারাদিনে খাওয়া শেষ এদের। আসো, এখন বাড়িতে ঘাস কাটা আছে, সেই ঘাসটা দিয়ে দিব ওদেরকে, খাইতে থাকবে সারাদিন। চলো, এই যে এখান থেকে জলের সেচ সেচ ব্যবস্থা, এই যে উঠে যাবে। আহা হা হা, একজন উঠে গেল। এই কি ব্যাপার? আয় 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 আয়, ফটফটে আয় কিরে, হ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। চলে আয় চলে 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 চলো, খাওয়া হয়ে গেছে, চলো চলো চলো, এখন বাড়িতেই থাকো। হ্যাঁ, আমি এক জায়গায় যাব।